Shakib বুবলিকে উদ্দেশ্য করে গান গাইছেন, তোর প্রেমে হলাম দিওয়ানা সজনী রে। বুবলি হাসছেন মিষ্টি করে। না, বাস্তবের কোনো গল্প নয়। সম্প্রতি তুই যে আমার এই অন্তরে প্রেমের সর্বনাশ রোমান্টিক এমনই কথায় সাজানো একটি গান প্রকাশ হয়েছে ইউটিউবে। এই গানের কথার সঙ্গেই নেচেছেন ও ঠোঁট মিলিয়েছেন শাকিব খান ও বুবলি। এই জুটির অহংকার ছবির গান এটি। ছবিটি পরিচালনা করেছেন shahadat hossain liton. মোট তিন মিনিট উনিশ সেকেন্ডের এই গানটিতে শাকিব বুবলির নাচ নজর কেড়েছে সবার। বুবলি বলেছেন, পুরোটা দেখতে হলে ছবিটি দেখতে হবে। আগামী ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। এর আগে অহংকার ছবিটি মুক্তির কথা ছিল, কিন্তু সেটি হয়নি। এবার ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। ছবির নির্মাতা shahadat hossain liton জানান, ঈদে মুক্তির চূড়ান্ত প্রস্তুতি চলছে। এরই মধ্যে আশিটি হল বুকিং দেওয়া হয়েছে। অহংকার ছবিটি শাকিব বুবলি জুটির তৃতীয় ছবি। ছবিটি নিয়ে বুবলি বলেন, এর আগে শাকিব খানের সঙ্গে বসগিরি ও শুটার নামে দুটি ছবিতে অভিনয় করেছি। ছবি দুটি ব্যবসা সফল হয়েছিল। আশা করছি অহংকার ছবিটিও দর্শকরা গ্রহণ করবেন। শাকিব বুবলি ছাড়াও এই ছবিতে আরও অভিনয় করেছেন তমা মির্জা, চিকন আলী, আহমেদ শরীফ প্রমুখ। shahadat hossain liton জানান, এই সিনেমাটি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।